আমের রাজধানী খ্যাত সাপাহার উপজেলায় বিশাল এক আম মেলার আয়োজন করা হয়েছে। স্থান সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ। আঠারো উনিশ তারিখ রোজ শুক্রবার শনিবার সকাল নয়টা থেকে। এখানে প্রতিটি স্টল সাজানো হচ্ছে। ঠিক বৃহস্পতিবার ছয়টার দিকে স্টলগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। চতুর্দিক দিয়ে মঞ্চ, আমবাগান, এ আম বাজারজাত সবকিছু মিলেই অনুষ্ঠান রয়েছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান সহ বিভিন্ন কিছু। টানা দুই দিন চলবে এই আয়োজন এবং আম খাওয়ার প্রতিযোগিতা রয়েছে। দেশের সবচেয়ে বড় আম বাজার এই সাপাহার এবং আম উৎপাদনে নওগাঁ জেলা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান। তাই তো এই বিশাল আয়োজন করে করেছে এবছর সাপাহার উপজেলা প্রশাসন। প্রতিটি স্টলই কিন্তু সাজানো হয়ে গেছে। দেখুন, প্রত্যেকটি স্টল রেডি এবং রাতের মধ্যেই পুরো স্টলগুলো প্রস্তুত করা হবে। আমার আস্থা বিডি, জেলা প্রশাসন নওগাঁ, উপজেলা প্রশাসন সাপাহার। দেখুন প্রত্যেকটি স্টল কত সুন্দর করে সাজানো হয়েছে। প্রায় স্টল রয়েছে পঞ্চাশটি মতো। আমি যদিও একটু অ্যাভারেজ গুনে দেখেছি, তার মধ্যে পঞ্চাশটির উপর রয়েছে স্টল। এবং মাঠটি এতটা সুন্দর, সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ, এবং সারা নওগাঁ জেলা জুড়েই কিন্তু সকলে এখানে বিভিন্ন জায়গা থেকে তারা স্টল নিয়েছেন। সাপাহারের বিভিন্ন প্রতিষ্ঠান এবং বাগানি। এ দেখুন সাপাহারের যে গ্রিন সিটি, এটি এই ভিডিওতেও দেখতে পারবেন। চতুর্দিকে শুধু আম বাগান আর আম বাগান। এই আম বাজারজাত এবং বাজার থেকে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া এবং দেশের দেশ ছেড়ে বিদেশেও রপ্তানি হচ্ছে এই সাপাহারের আম রূপালী আম। এবং দেশের সবচেয়ে সেরা আমই হচ্ছে এখন এই আম রূপালী আম। প্রত্যেকটি স্টলের কাজ চলছে, শুধুমাত্র স্টলে এখন বাকি রয়েছে তাদের গোছানো। প্রত্যেকটি স্টল পরিদর্শন চলছে, যার যার স্টল রয়েছে তারা এসে পরিদর্শন করছেন, দেখছেন। রাতের মধ্যে সবগুলো লাইটিং করা হবে এবং এই মেলা চলবে রাত দশটা পর্যন্ত। এবং রাতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। এবং উপর থেকে দেখুন স্টলগুলো দেখতে কতটা সুন্দর। সব ছোটদেরকে সাথে নিয়ে বেশ একটু আনন্দ করা হলো। এখানে এসে সকলে কিন্তু মাঠে খেলছিলেন। পাইলট উচ্চ বিদ্যালয়ে প্রচুর ছেলেপেলেরা এখন খেলাধুলা করে। আর পুরো মাঠ জুড়েই কিন্তু ফুটবল, বিভিন্ন ধরনের খেলা চলে, যেহেতু মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় পাশেই রয়েছে। আর একসঙ্গে যখন ছুটি হচ্ছে তখন সকলে মিলেই কিন্তু মাঠের মাঝেই খেলাধুলা হচ্ছে, প্যান্ডেলের কাজ চলছে। সকলকেই কিন্তু আমন্ত্রণ জানিয়েছে সাপাহার উপজেলা প্রশাসন এবং এই আয়োজন যারা করেছেন সকলেরই দাওয়াত দিয়েছেন। এবং অনেকগুলো স্টল তৈরি করা হয়েছে, পুরো মাঠ জুড়ে স্টল, চতুর্পাশ জুড়েই, এবং অনেক সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। সকলের সাপাহার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দাওয়াত রইল।